সেদিন ছুটির দিনে বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল সেই শ্যামসুন্দরী মায়ের দর্শন। প্রথমে করুণাময়ী থেকে মেট্রো ধরে শিয়ালদা পৌঁছে এনআরএস হসপিটালের উল্টো দিক থেকে বাস ধরে পৌঁছে গেলাম মানিকতলা সুকিয়া স্ট্রিট বা কলকাতা হোমিও মেডিকেল কলেজের পাশেই অবস্থিত মায়ের মন্দির।
করতে
মেন রাস্তার পাশেও মন্দির যাওয়ার রাস্তায় অনেক ডালার দোকান দেখতে পাবেন, সেখান থেকে একটা ডালা নিয়ে সকাল সকাল মন্দির ঢোকার লাইন দেখেই বুঝতে পারবেন যে এখানকার মা কতটা জাগ্রত।
নিলাম।
এরকম সরু গলির মধ্যে দিয়ে মন্দিরে প্রবেশ করতে সামনেই পুজোর ডালা জমা দেওয়া দুটো কাউন্টার দেখতে পাবেন।
হয়। এখান
এখানকার মা কিন্তু পাঁচ বছরের বালিকা হিসেবে পূজিত হয়, আর মায়ের মুখের মিষ্টি হাসি দেখলে আপনিও মনোমুগ্ধ হয়ে যাবেন। মা এখানে প্রত্যেক অমাবস্যায় অন্ধকারে পূজিত হন। মা এখানে নবগ্রহ বেদির ওপর বসে আছেন। কথিত আছে যদি কোনো ভক্ত মা শ্যামাসুন্দরীকে আঠাশ বার দর্শন করে তাহলে তার সমস্ত গ্রহদোষ কেটে। এখানে মা একান্ন সতীপীঠের মিলিত অবস্থায় আছেন, সুতরাং এখানে মাকে একবার দর্শন করলে একান্ন সতীপীঠেরও ফলপ্রাপ্ত।
কেটে যায়।
মা কিন্তু এখানে এক মুঠো আতক চাল ও পাকা কলা দিয়ে পূজিত।
হয়।
মায়ের পাশেই আছেন ভোলে মহেশ্বর এবং জগন্নাথ দেবের মূর্তি।
হয়।
বেলা একটার পর বিনা পয়সায় ভোগ খাওয়ারও ব্যবস্থা। মন্দির খোলা থাকছে সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা।
মন্দির
এরকম ভিডিও আরও পাওয়ার জন্য করে দিন চ্যানেল।
পর্যন্ত।